বেড়ে উঠেছে মায়ে তার খালি ওটি ফুলফুনে ওঠে, ওটি গিয়ে হয়ে যায়। আর ওইখান কাজ ছি ছি ছি, তুমি দেখে বাসো না। না চোরা মানুষ চুরি করে, আত্ম চুরি করে দিন মানুষ শুতে থাকে। এ মা কিচ্ছু করে না, খালি তার মাস্টারনি অন্যরকম। তার থেকে মায়ে কত কি করে। কাকে? হ্যাঁ কাকে? ও দুটো ভাই না কি সুন্দর। আর আর শ্বশুরটা মরল, গোলাপ বাবু শ্বশুরটা মরল, ভালো মানুষ। মুখ কয় আম্মা যামো, আম্মা বেড়া যামো। ওরা মানুষ তো ভালো না, ছেলে না যে কাবু হয়েছে, মাছু এসে করছে করছে এনকে না মরছে, আশিদের বাপ মরছে। আর তো ওই শান্ত শুনকিরা যায় মঙ্গল বলতো, তখন মাটি অবগুলো মনে ও শ্যামপুর গেছে যায় কি। হ্যাঁ কিবান ধরে ওটা গাঁও শিবপুর, শিবপুর শিবপুর তো ওটা বাড়ি, পূর্ণিমা বাড়ি। ওটি এমনি বাসা মা বাড়ি গেছে, মুখে পাশাতে ভাত খাচ্ছ, আর তাতে মাকে গিট গিট করে, এই মুঠো ঘিন গিয়ে দিছে, গিট দিছে, মুঠো গিট দিছে, টুপ করে গেছে। মায়ে জান না বলে মাসে শুনে মায়ের সবই জানে। নিয়ে গাড়িখানে ও খেয়েছে, ও দেখুন তারা বাড়ি করতে বুঝে বুড়িকে গেছে। আমি নাম নিবি একদিন না খায় মাইও যে তোতা মাও তাই কয় না থাকে। আমি ভাই ভাইজিদের বছর সালে তা পুষি তাই পোষা। আর নইলে ছোটো বেটারা বিয়ে করলে টুনিদের দেবী গেল যাওনি। ফিরাটা পাগলাটা ঠসির বেটা একটা আছে, সিনকে করছে আম্মা যাম্মা আম্মা যাই ধরে মরে আছে, তা কেউ কবার পায় না। কম কথা বেটা থেকে কি বেটি থেকে কি, উঠে থালে উপরে পড়ছে। আহারে ওরে মুখখান মুখ ঘোষাছে ঘোষাছে
ওরা বাতাস মাঝে নাই।
মুখখান ঘোষাছে না শুনো মাটা মন আল্লাহ বৃত্তি নিল, আল্লাহ বিচার করবি, আগে পাম আগে দিবি। বাবা কয় মা না নেয়, মা না নেয়, বানিয়ে দেবো বানিয়ে দেবো। আবার একেবারে এত খিলেন খিলেছে, এত এখন দেখছে, আবার দেখে না কাপড় বস্ত্র তিন বছর ধরে শ্বশুর পরে থাকলো। শ্বশুর এতে টানা খেসা কোনো, শ্বশুর কোনো, শৌরি কোনো, বাবা কোনো, মাও কোনো, পাড়াপড়তি আর যাতা শরীর বাপের দাদি তা করনু। কত মানুষ কাজের দিন নানা আসিল, হাই রে কত কুচি কুচি দোয়া করছে না আসতেছে আর পাখি না কুটু গেছে। মুগল উবো উবো দেখি মু বেটি বুদ্ধি দিবারও আসে না, থাকলেও চায় না, চায় না, আলাদা চায়ও না, আলাদা চায়। সিংহে দেখো ঘুঘু যে ওর জন্য বেশি বেশি না বেশি তুমি তার গিয়ে বেশি করে দাম দিবি, অন্য মানুষের দিবে আল্লাহ, অন্য মানুষের দিবি আর সব দিবি তাহলে
ওরে বাবা, বাতাস এটাও নাই রে,
নাই মানে কোনটি বাচ্চা পড়ে গেল।
এটা বাতাস নেই বাবা, নাম তোমার বাবা।